টাকা লুণ্ন হয়েছিল আমার বনে আছে না বন টাকা লুণ্ড হয়েছিল একুশে একুশে লুণ্ন হয়েছিল দুই বছরের আশি হাজার টাকা তো এই অসুস্থতার কারণে লাস্টে পেন্ডিং রয়েছে সতেরো হাজার সামথিং লোনটা লওয়ার পরে তারা বাড়ি থেকে কে আপনার আঠারো হাজার টাকার মতন আছে লোনটা আপনার ষোলো হাজার টাকার মতন দিলে লোনটা মুকুক আবার নতুন করে আর লোন নিতে পারবেন তখন আমরা কীছি দেখে আর জামাই আছে না বাড়ির বন্ধন বান্ধব দিয়া দিলে গেছে আর টাকা ফাটালে আপনার এই টাকাটা ষোলো হাজার টাকা পরিশোধ করে দেওয়া নতুন করে আর লোন নেওয়া হতো আজকেও আবার বাড়িতে গেছে গিয়ে সেটা কইতেছে এমন এমন আপনার টাকাটা ইমেডিয়ে দিতে লাগবো আর তিরিশ তারিখ তাই জামাই তিরিশ তিরিশ তারিখ টাকা পাঠাইছে হ্যাঁ মোবাইলে মেচি দেয় পঞ্চান্ন হাজার টাকা বন্ধনের অ্যাকাউন্টে টাকাটা ঢুকাইছে তখন তাই কলন্থুর গাইছে বন্ধন অফিসে মধুপুর মধুপুর বন্ধন ব্রাঞ্চে আয়া সে টাকাটা তোলার জন্য আইছিল আবার পরে আয়া দেখে দশ হাজার টাকা অ্যাকাউন্ট আছে আর বাকি ওই ছচল্লিশ হাজার সামথিং আছে না টাকা কাটতে কাটালেছে তাই দেখেছে এই টাকাটা কেন কাটছে তখন তাই লোকে উত্তর করছে ব্রাঞ্চের স্টাফ মধুপুর ব্রাঞ্চের স্টাফ উত্তর করছে এটা তারা এখানে আপডেটের